ব্যক্তি শ্রেণীর করদাতাদের জন্য শেষ মাস হচ্ছে নভেম্বর, কিন্তু এনবিআর এর বিশেষ আদেশে সেই সময়টা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। এই আয়কর নিয়ে মানুষের মধ্যে নানা ভয়ভীতি রয়েছে, ভুল ধারণা রয়েছে। সেই ভুল ধারণা ভাঙাতে এবং ভয়ভীতি কাটাতে আজকে Nagorik Protidin এর নিউজরুমে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন মোহাম্মদ রাশেদ মিয়া আরজু, এনবিআর এর সার্টিফাইড আইনজীবী। মোহাম্মদ রাশেদ মিয়া, আয়কর নিয়ে মানুষের মধ্যে বিভিন্ন ভ্রান্ত ধারণা রয়েছে। আসলে আয়কর বলতে কি বোঝায়, আর রিটার্নটা কার জন্য প্রযোজ্য, সেটা কখন দিতে হয় এবং কোথায় গিয়ে দিতে হয়?
ধন্যবাদ আপনাকে। আপনার প্রশ্নের মধ্যে বেশ কয়েকটা প্রশ্ন লুকায়িত আছে, প্রায় তিন চারটা কোশ্চেন। আমি একটা একটা করে দেওয়ার চেষ্টা করছি। প্রথমত হচ্ছে আয়কর রিটার্ন বলতে যে জিনিসটা বোঝায় সেটা হচ্ছে একজন ব্যক্তির একটি নির্দিষ্ট অর্থ বছরে, সাধারণত এক বছরের জুলাই থেকে পরবর্তী বছরের জুন পর্যন্ত, এই বারো মাস সময়ের মধ্যে তিনি কি পরিমাণ আয় করেছেন, কি পরিমাণ ব্যয় করেছেন জীবনযাত্রার জন্য, এবং তিনি কোনো সম্পদ ক্রয় বিক্রয় বা তার কি পরিমাণ অ্যাসেটস প্রপার্টি রয়েছে, এইটার একটা গভর্নমেন্ট প্রেসক্রাইবড একটা ফরম্যাটে সরকারের কাছে তার একটি হিসাব বিবরণী স্টেটমেন্ট জমা দেওয়া, যে তার আয়, ব্যয়, সম্পদ ইত্যাদির একটি হিসাব মাত্র। এছাড়া এটা আর অন্য কোনো কিছু না, এটা একটা অত্যন্ত সিম্পল একটি বিষয়। দ্বিতীয়ত হচ্ছে হলো যে আপনার একটা কোশ্চেন ছিল যে আয়কর বলতে আমরা কি বুঝি। প্রশ্নটার ভিতরেই এর উত্তরটা রয়ে গেছে। আয়কর অর্থাৎ একজন মানুষ তার কায়িক, মানসিক, তার সম্পদ যে কোনোভাবেই তিনি যে অর্থ উপার্জন করেন, তিনি যে আয় করেন, সরকারের নির্দিষ্ট নিয়ম নীতির আলোকে তিনি তার এই আয়ের বিপরীতে সরকারকে যে অর্থ প্রদান করবেন কর হিসাবে, সেটা হচ্ছে হলো আয়কর। এবং এই আয়করের মাধ্যমে জনসাধারণ সরাসরি সরকারের কাছ থেকে কোনো প্রত্যক্ষ সুবিধা বা বেনিফিট প্রত্যাশা করে না, সরকারের কাছ থেকে পরোক্ষ সুযোগ সুবিধা প্রত্যাশা করতে পারে। আর প্রতি বছর জুলাই মাস থেকেই শুরু হয় আয়কর রিটার্ন জমা দেওয়ার সময়। এটি সে দিবে তার আগের বছরের জুলাই টু জুন পর্যন্ত যে আয়টা করেছে, পরবর্তী বছরের জুলাই থেকে নভেম্বর পর্যন্ত এই সময়টুকুর ভিতরে তিনি তার গত বছরের এই রিটার্নটা জমা দিবেন। এই যে বছর তিনি রিটার্নটা জমা দিচ্ছেন এই সময়টাকে বলা হয় করবর্ষ। আর যে সময়ের আয়ের উপর ভিত্তি করে তিনি রিটার্নটা দিচ্ছেন সেটাকে বলা হয় আয়বর্ষ। অর্থাৎ আয় বর্ষের পরবর্তী সময়টাই হচ্ছিল করবর্ষ। এবং এই নভেম্বর পর্যন্ত হচ্ছে হলো একজন ব্যক্তি শ্রেণীর আয়কর রিটার্ন জমা দেওয়ার সর্বশেষ সময়। এবছরও যথারীতি এনবিআর এ সময়টি বৃদ্ধি করে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত নিয়ে গিয়েছেন।
এই তিরিশে নভেম্বরটাকেই বলা হয় রিটার্ন ডে, অর্থাৎ রিটার্ন দিবস। এই তিরিশে নভেম্বরটা হচ্ছে হলো সর্বশেষ ডেডলাইন। যদি সরকার সময় বর্ধিত করে তাহলে সেই বর্ধিত সময়ের শেষ সীমাটাই হবে রিটার্ন জমা দেওয়ার সর্বশেষ সময়। এবং এই রিটার্নটি আমরা জমা দিতাম ইতিপূর্বে, অর্থাৎ গত বছর পর্যন্ত আমাদের এই রিটার্নটা দেওয়ার নিয়ম ছিল, প্রত্যেকটা মানুষ যখন তার আয়কর রিটার্ন দেওয়ার জন্য যে টিন সার্টিফিকেটটা নেয়, ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, এটার ভিতরে তার একটি কর অঞ্চল এবং একটি সার্কেল উল্লেখ রয়েছে। ওই সার্কেল অফিস থেকেই হচ্ছে হইলো ওই করদাতার কন্ট্রোল করার বা তার যোগাযোগ রক্ষা করার গভর্নমেন্টের পক্ষে কিংবা এনবিআর এর পক্ষে সমস্ত কিছু ওই সার্কেল অফিসটাতেই হচ্ছে হলো তাকে রিটার্নটা দিতে হতো। আমরা গত বছর দেখতে পেয়েছি যে সরকার সমস্ত সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য এবং ব্যাংকের যারা কর্মকর্তারা ছিলেন তাদের জন্য সমগ্র দেশব্যাপী অনলাইন রিটার্নের আয়োজন করেছিলেন। এই বছর সরকার এই ফার্স্ট টাইম দেশের সকল ব্যক্তি শ্রেণীর আয়করদাতাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন যে বাধ্যতামূলকভাবে আয়কর রিটার্ন জমা দিতে হবে অনলাইনে। তবে কিছু ব্যতিক্রম ক্ষেত্রে অফলাইনে, অর্থাৎ বরাবর যেভাবে আমরা রিটার্নটা দিতাম সার্কেল অফিসে ম্যানুয়ালি, সেইভাবে দেওয়ার কিছুটা নিয়ম রয়েছে। যেমন কেউ হয়তোবা বয়োবৃদ্ধ মানুষ, কিংবা কেউ হয়তোবা দেশের বাইরে রয়েছেন, পরবর্তী এসে হয়তোবা রিটার্নটা দিবেন ইত্যাদি বিভিন্ন কারণে, অর্থাৎ গ্রহণযোগ্য কোনো কারণ থাকলে পরে তিনি সরাসরি সংশ্লিষ্ট সার্কেল অফিসে যেয়ে তার রিটার্নটা দিবেন। এছাড়া বাধ্যতামূলকভাবে আয়কর রিটার্ন অনলাইনে দিতে হবে এবং এর জন্য এনবিআর এর ওয়েবসাইট যেয়ে আপনার এই ই রিটার্নের ভিতরে প্রবেশ করে আপনার নির্দিষ্ট নিয়ম অনুযায়ী এই আয়কর রিটার্নটা দিতে হবে। এবং এটা বাংলাদেশ না শুধু, সমগ্র বিশ্বের যে কোনো স্থান থেকেই একজন বাংলাদেশি তার এই আয়কর রিটার্নটা অনলাইনের মাধ্যমে সরকারকে জমা দিতে পারেন এবং এর জন্য তাকে কোনো এখন পর্যন্ত কোনো এডিশনাল কাগজপত্র ডকুমেন্টস দিতে হচ্ছে না।